দিদি আমার সঙ্গে আজকে রয়েছেন দিদি অমৃতা দি, এই ঝড় ছবির অ্যাক্ট্রেস।
হ্যালো।
তো যার কালকে বনিদার সঙ্গে ইন্টারভিউ নিয়েছিলাম, তো সেই ছবির অ্যাক্ট্রেস হচ্ছেন দিদি। তো দিদি কেমন আছো?
খুব ভালো আছি।
তো এই যে ঝড় ছবিটা, এই ঝড় ছবিতে আমরা তোমার যে ক্যারেক্টারটা সেটা আমরা অত ভালোভাবে খবরের কাগজে দেখিনি, মানে একদম দেখিনি বললেই চলে। তোমার এবং সৌরভদার ক্যারেক্টারটা, বনিদার ক্যারেক্টারটা আমরা পেয়েছি। তোমার ক্যারেক্টারটা যদি একটু ছোট করে বলো।
এটাতে দেখানো হয়েছে যে একটা বেসিক্যালি বড়লোক বাড়ির একটা বাবা-মার বিশাল কাজের চাপ।
হুম হুম।
দুজনেই ওয়ার্কার, মানে দুজনেই একটা কর্মরত, ব্যস্ত, প্রচুর ব্যস্ত দুজনেই। তো সেখানে একটা বড়লোক বাড়ির মেয়ের যে পরিস্থিতিটা হয় বাবা মায়ের সময় না পেয়ে, সেখানেই এটা দেখানো হয়েছে যে এই ছবির ক্যারেক্টারটা সেটাই হয়েছে, যেটা একটা মেয়ে বাবা মায়ের ছোটোর থেকে টাইম না পেয়ে, সময় না পেয়ে যে বকে যায় একটা মেয়ে, সেই টাইপেরই দেখানো হয়েছে।
মানে এই ছবির ক্যারেক্টার। আচ্ছা, এই ছবিটাতে বনিদাও রয়েছেন, সৌরভদাও আছেন, দুজনের সাথে ফার্স্ট টাইম কাজ করলে কীরকম লাগলো?
ভীষণ ভালো লাগছে দুজনের সাথে।
মানে দুজনের থেকে কি কি শিখলে, মানে সৌরভদার থেকে কিছু বা বনিদার থেকে, মানে দুজনের থেকে আলাদা বা কি কি শিখলে?
হ্যাঁ, দুজনের থেকেই আমি শিখেছি। সৌরভের থেকে তো শেখার শেষ নেই। ও তো একজন, মানে বলতে হবে ও তো নিজেও অ্যাক্টিং করে খুব ভালো, ইভেন ওর আশেপাশে ওর সঙ্গে যারা কাজ করে তারাও বিশাল, মানে ও শেখায় খুব, ও ভালো অ্যাক্টিং, ও খুব মানে মানে বলে বোঝাতে পারবো না, ভালো অ্যাক্টার হিসেবে ভালো, ইভেন সহকর্মী হিসেবে খুব ভালো। আর বনিও ভীষণ ভালো, বনিও বিশাল মানে কোঅপারেট করে, ভালো দুজনে।
তো এই ছবির যে মিউজিকের দায়িত্বে রয়েছেন সমীরদা, সমীরদা আমাদের সকলেরই খুব ফেভারিট। তো সমীরদার সাথে কাজ করে কীরকম এক্সপিরিয়েন্স?
ওনার সঙ্গে কাজ করে তো মানে ওনারও ওটা তো তুলনা হয় না, মানে ওটা আমি বলে বোঝাতে পারবো না। মানে ফ্লোরে যদি মন মরা হয়ে বসে আছে তো ওনাকে দেখলে উৎসাহ, মানে ওনাকে দেখা মাত্রই মানে নিজের একটা উৎসাহটা বেড়ে যায়, এই আর কি।
আচ্ছা, এই ছবির যে শুটিং হয়েছে আমরা জানি যেটা কিছুটা বাইরের পোর্শন আছে এবং কিছুটা কলকাতাতেও হবে, তো কলকাতার পোর্শন শুটিং কি কমপ্লিট হয়ে গেছে?
হ্যাঁ, কলকাতার পোর্শন শুটিং এখনও কমপ্লিট হয়নি, দার্জিলিংয়েরটা কমপ্লিট হয়েছে, বাট কলকাতারটা এখন চলবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে ছবিটা, এই ছবিটা আমরা দেখতে পাচ্ছি, যেটুকু গল্পটা পড়লাম বা আপনার থেকে যেটুকু শুনলাম, এটা একটা থ্রিলার জনারের ছবি হচ্ছে।
হুম।
এটার মধ্যে কি আমরা কিছু হরর এলিমেন্ট বা কিছু মিস্টিরিয়াস এলিমেন্টও পেতে পারি?
না, আমি কেটে দিচ্ছি।
হ্যাঁ।
এটাতে হরর বলতে সেরকম হরর সেরকম নেই, বাট থ্রিলার আছে, কিছু থ্রিলার আছে, কিছু রোম্যান্টিক আছে।
আচ্ছা। আর এখানে বনিদার থেকে শুনলাম এই ছবিতে অ্যাকশানও রয়েছে, তো যেটা বনিদা করছেন।
হুম হুম হুম, অ্যাকশন আছে।
তো
অ্যাকচুয়ালি ব্যাপারটা হয় কি, কলকাতায় আমার মা বাবা টাইম দেয় না, সেখানে বনি আমার স্যারের ক্যারেক্টার করে, তো বনিরও মানে আমি এতটাই পাকা মেয়ে দেখানো হয় আর কি, আমি জেনের ক্যারেক্টার করছি, যে এতটাই পাকা মেয়ে আমি যে মানে স্যার পড়ায় তো মনে মনে স্যারকেই ভালোবাসতে থাকি।
হুম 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 হুম।
তো সেক্ষেত্রে স্যার যেহেতু গার্জিয়ান, তো ওর ইচ্ছেটাকেও ও নিজে প্রকাশ করে না, বাট ও আমার ইচ্ছেটাকে সম্মান করে, বাট প্রকাশ করে না। তো এরকমই একটা দেখানো হয়েছে। তো যেহেতু বকে যাওয়া মেয়ে, বাবা মার ইচ্ছে খুব, মানে আমি বাবা মাকে বুঝিয়ে, বনিকে দিয়ে বুঝিয়ে, স্যারকে দিয়ে দার্জিলিংয়ে পড়তে যাই। তো সেখানেই আমার একটা গল্প শুরু হয় সৌরভের সাথে একটা প্রেম, যেটা হয় না যে বেসিক্যালি টিনেজ বয়সের মেয়েদের যেটা হয় যে আমার ঠিক আছে এখানে আমি ভালোবাসা পেলাম না, তো আমি ওদিকে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ
এই জিনিসটাই পুরোটাই ধরা হয়েছে। লাস্টে পরিস্থিতি এমন জায়গায় গিয়ে দাঁড়ায় যে এমন একটা কিছু আমার সঙ্গে ঘটে যায়, শখ পেয়ে আমি যেটাতে কোমাতে চলে যাই।
আচ্ছা,
তো লাস্টে গিয়ে এটাই
তো এই ছবিটার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি নতুন ডিরেক্টর এবং নতুন প্রডিউসার, তাদের সাথে কাজ করে কীরকম এক্সপিরিয়েন্স হলো?
খুব ভালো লাগছে। অ্যান্টনিদা তো ভীষণ ভালো ডিরেক্টর হিসেবে, প্রডিউসারও নতুন যে প্রোডাকশান আছে তার যে প্রডিউসার আছেন PS entertainment production হাউসের নাম, ভালো প্রোডাকশান নতুন, বাট ভালো লাগছে।
হুম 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 হুম
প্রডিউসারও ভীষণ ভালো, ওভারঅল সবাই যারা যারা কাজ করছে ভালো, আমার খুব ভালো লাগছে।
হুম এদের মানে ওভারঅল সবার সাথে কাজ করার এক্সপিরিয়েন্স খুব ভালো। ওকে, তো ম্যাম আমাদের এই বাংলায় যেরকম ধরনের ছবি হচ্ছে এখন, থ্রিলার জনারের ছবি হলো বা মিস্টেরিয়াস জনারের ছবি হলো, সেগুলো বক্স অফিসে সাফল্য লাভ করছে না, যেটা আমরা দেখতে পাচ্ছি ইদানিং অনেক বহু বছর ধরে। তো ইদানিং বহুরূপী একটা দারুণ হিউজ সাফল্য লাভ করেছে, 20 কোটি টাকার বক্স অফিস দিয়েছে। তো সেটার নিয়ে কি বলতে, মানে এই ছবিটা নিয়ে কি এক্সপেকটেশন আপনার কতটা, মানে দর্শকদের উপর?
না, হ্যাঁ, বহুরূপীটা তো একটা আলাদা টাইপের মুভি, ওটার বহুরূপীর মধ্যেও শিক্ষণীয় ব্যাপার আছে, বাট যার জন্য এখনকার দিনে মানুষ যেটার থেকে কিছু শেখা যায় তো সেটাই বেসিক্যালি মানুষ দেখে।
হুম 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 হুম
আর আমাদের এই ঝড় মুভিটার থেকেও কিন্তু শেখার একটা ব্যাপার আছে, যেটাতে এই যে বললাম যে বড়লোক বাবা মায়ের মেয়ে ছেলেদের, মেয়েরা একদিকে চলে যায় ভালোবাসার অভাবে, ছেলেরা একদিকে চলে যায়।
হুম।
তো সেই জিনিসটাই আমার সঙ্গে এটাতে শেখার ব্যাপার আছে। মানে বাবা মায়েরা যারা এই জিনিসটা করে আর কি, দেখে যে মেয়েকে বাচ্চাকে সময় দেয় না, তো তাদের পরিস্থিতি কি যায়, এর থেকে শেখার ব্যাপার আছে বাবা মায়েদের।
ওকে, তো আপনার অ্যাজ আ লিডিং অ্যাক্ট্রেস হিসেবে মানে দর্শকদেরকে কি বলা উচিত বা প্রডিউসার ডিরেক্টরদের কি বলা উচিত যেভাবে বাংলা ছবি উন্নত করবে বা বাংলা ছবির বক্স অফিস আরও বাড়বে, তো সেটা যদি আপনি একটু বলেন আপনার মতে।
আমি এটাই বলবো যে মানে উন্নতি করবে বাংলা ছবির। অ্যাকচুয়ালি এটা অনেক বড় টাইপের কোশ্চেন, যেটা উত্তর দেওয়াটা খুব ডিফিকাল্ট। তাও ছোটোর ওপরে যেটা বলবো যে অ্যাকচুয়ালি আমাদের ইন্ডাস্ট্রিতে না ভালো লোক প্রচুর আছে, ভালো ডিরেক্টর প্রচুর আছে, ভালো প্রডিউসারও প্রচুর আছে, বাট কিছু কিছু পার্সেন্ট যেটা হয় না, ভালোর মধ্যে কিছু খারাপ হয়ে গিয়ে, মানে এক ঝুড়ি আমের মধ্যে একটা আম যদি পচা থাকে, তো সব আম পচে যায়।
হুম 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 হুম
মানে এটাই হয় যে একজন দুজন মানুষের জন্য ইন্ডাস্ট্রিটা বদনাম হয়ে যায়, যার জন্য প্রডিউসাররা ঢুকতে চায় না।
হুম হুম হুম
মানে কিছু ডিরেক্টর আছে যারা একজন দুজন যারা মানে ইন্ডাস্ট্রিটাকে না নিজের রাজত্ব মনে করে, যে আমরা এসছে এই এসছে আমরা যা ইচ্ছে তাই করব। কিন্তু ওই একজন দুজনের জন্য কিন্তু ওভারঅল সবাই একটা বদনাম হয়ে যায়, একটা প্রডিউসাররাও একটা ভয় পায় যে ইন্ডাস্ট্রিতে আসতে একটা ভয় পায়।
হুম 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 হুম
তো এটাই যে আগামী দিনে যে সেই জিনিসটা বন্ধ হয়ে যায়, যে এটা একটা কাজের জায়গা, তো সেই জিনিসটা যদি বন্ধ হয়ে যায় আমি মনে করবো বাংলা সিনেমার উন্নতি হবে।
হুম
ইভেন এইখানে কিন্তু প্রচুর ভালো ডিরেক্টর আছে, প্রচুর ভালো ভালো লোকজন আছে যারা নিজেরা ভালো কাজ করেও কিন্তু একটা ওই কিছু খারাপ মানুষের জন্য নিজেরা বদনাম হয়, তো সবাই বলে সবাই খারাপ।
হুম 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 হুম।
তো এটাই ইন্ডাস্ট্রিতে সেটাই হয়। এই জিনিসটা বন্ধ হয়ে গেলে আমার মনে হয় ইন্ডাস্ট্রির বাংলা সিনেমা আরও উন্নতি করবে।
তো আপনি প্রথম ছবিতে বনিদার সঙ্গে কাজ করলেন, তো এরপরে কি দেব, জিৎ বা প্রসেনজিতের সঙ্গে কি কাজ করার ইচ্ছে আছে? মানে ইন্ডাস্ট্রির তিনজন মাথা।
অনেক বড় কোশ্চেন এটা, অত দূর অবধি ইচ্ছে তো দেখুন, ইচ্ছে তো আমার সালমান খানের সঙ্গেও আছে, তাই না?
হুম হুম হুম
তো ওটা তো পুরোটা লাকের ওপরে ব্যাপার করবে। দেব, জিৎ, প্রসেনজিৎ, মানে এটা তো তিনটে বড় বড় মাথা।
হুম।
দেখা যাক কতটা এগোই, কতটা উন্নতি নিজেকে করতে পারি।
তো thank you ma'am, thank you ma'am.
আমার তো বিশাল ইচ্ছা।
Advance merry Christmas and advance happy new year. আপনি দর্শকদের উদ্দেশ্যে ঝড় নিয়ে, হ্যাঁ হ্যাঁ একদম, তো ঝড় নিয়ে যদি কিছু বলেন।
Thank you, তোমাদেরও সেম টু you. আমি চাইবো ঝড় মুভিটা সবাই দেখতে আসুক, সবাই মিলে। মুভিটার মধ্যে কিছু শেখার ব্যাপার আছে, যেটা আজকালকার যে বাবা মায়েরা কাজের চাপে এত পয়সা ইনকাম তো ওটা তো থেকেই যায় মানুষের, তো নিজের লোকেদের হারিয়ে যাওয়ার যে একটা দুঃখ, সেই জিনিসটা এই মুভিতে মানে পুরোটাই ফুটিয়ে তোলা হয়েছে। তো এটার মধ্যে শেখার আছে। সব বাবা মায়েরা আসুন, সবাই আসুন সিনেমাটা দেখতে, ভালো লাগবে, সবার ভালো লাগবে সিনেমাটা।
Thank you ma'am, thank you.
Welcome, নমস্কার, thank you.